নাটুয়ারপাড়া ইউনিয়ন বিএনপির নির্বাচনী সভা উপলক্ষে পানাগাড়ী ওয়ার্ড বিএনপির বিশাল মিছিল। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার নাটুয়ারপাড়া ইউনিয়ন বিএনপির নির্বাচনী সভা উপলক্ষে ইউনিয়নের অন্তর্ভুক্ত ৯ নং ওয়ার্ড পানাগাড়ী বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৭শে জানুয়ারি বিকেলে এই মিছিলটি আয়োজন করা হয়। ঢোল ও ব্যান্ডপার্টি সহ গাড়িবহন নিয়ে আয়োজিত মিছিলটি পানাগাড়ী এলাকা থেকে শুরু হয়ে খাসুরি বের, রেহাইসুরি বের, গুলের মোড় ও ৭৫-এর চরসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করে নাটুয়ারপাড়া বাজারে অনুষ্ঠিত নির্বাচনী জনসভা স্থলে গিয়ে সমাপ্ত হয়। মিছিল চলাকালে পুরো এলাকা উৎসবমুখর হয়ে ওঠে। এতে নাটুয়ারপাড়া ইউনিয়ন বিএনপির নির্বাচনী জনসভাকে সাফল্যমণ্ডিত করতে পানাগাড়ী ওয়ার্ড বিএনপির গুরুত্বপূর্ণ ও সক্রিয় ভূমিকা পালন করে। জনসভায় প্রধান অতিথির বক্তব্যে সিরাজগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিম রেজা বলেন, ৫৪ বছরের রাজনৈতিক ইতিহাস পরিবর্তনের সময় এসেছে। কাজীপুরে বিএনপিকে ভোট দিয়ে বিজয় নিশ্চিত করুন। তিনি আরও বলেন, কাজীপুর উপজেলার চরাঞ্চলকে উন্নয়নের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। নদী ভাঙ্গন রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাল্লাহ। চরাঞ্চলের ৬টি ইউনিয়নের প্রাণের দাবি যমুনা উপজেলা বাস্তবায়নের জন্য সর্বাত্মক চেষ্টা করা হবে। একই সঙ্গে চর ও বীর এলাকার মধ্যে কোনো বৈষম্য থাকবে না বলেও তিনি আশ্বাস দেন। জনসভায় উপস্থিত নেতাকর্মীরা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আমি আবারও পানাবাড়ি।
SMP news 24 news desk.